Hello friends, welcome back to my channel. অনেক দিন পরে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই দেখো, একটু ঘুরতে বেরোলাম, অনেক দিন বেরোনো হয় না ছুটি ছাটার অভাবে। আমার ছেলের এখন গরমের ছুটি চলছে স্কুলে, তাই একটু ওকে নিয়ে বেরোলাম। আজকে ছুটি আছে। আর এইদিকে দেখো সূর্যটা কিন্তু একদম অস্ত যাওয়ার মুখে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর আমার ছেলে দুপুরবেলা একটু ঘুম থেকে উঠতে লেট করে দিয়েছিল, তাই আমাদের বেরোতেও একটু লেট হয়ে গেল। লেট হলেও আমরা চেষ্টা করি ওকে নিয়ে ছুটি ছাটা পেলে একটু বেরানোর, কারণ মনটা ভালো লাগবে। বাচ্চা মানুষ সবসময় আটকা থাকে, তাই একটু বেরোনো তো দরকারই। আর এদিকে দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, পাশেই দেখো একদম শ্মশান এটা একটা। এখানে কিন্তু কাঠে সমস্ত কিছু মানে দাহ কার্য করা হয়, কারণ এখানে ইলেকট্রিক চুল্লির কোনো রকম ব্যবস্থা নেই পুরো পুরুলিয়া শহরেই, তাই এখানে কাঠেই সমস্ত মানে দাহ কার্য আর কি সম্পন্ন করা হয়। আর দেখো চারিদিকে শুধু মাঠ, মানে বাড়ির সংখ্যাটা কিন্তু এখানে খুবই কম, মাঠের ইয়েটাই আর কি বেশি, প্রচুর মাঠ, অনেক ফাঁকা ফাঁকা জায়গায় আর কি বাড়ি। আর দেখো এখানে আমরা একটু বাইকটা দাঁড় করালাম, কিছু মাটি নেব, কারণ আমার ছেলের বায়না, ও মাটির খেলনা বানাবে নিজে হাতে, এই জন্য ও আর কি মাটি নিতে এসেছে। আর আমরা ওকে একটু এই জন্য মাটি নিয়ে দিলাম। ও তো আগে কখনো ওরকম বানায়নি, তো ওর খুব ইচ্ছা মাটির খেলনা বানাবে, ও ফোনে দেখেছে ভিডিওতে, তাই বানাবে বলে মাটি নেওয়া হলো। আর দেখো আমরা গ্রামের ভেতর দিয়ে পাড়া দিয়ে পাড়া দিয়ে একটা বাড়িতে যাচ্ছি, যেখানে কিছু বাচ্চা আছে। আমার ছেলে কিন্তু তাদের সাথে খেলতে খুব ভালোবাসে, আগাগোড়াই আমরা এই বাড়িটাতে আসি, বাচ্চাগুলোর সাথে ছেড়ে দিই আমার ছেলেকে, আর আমার ছেলে কিন্তু ওদের সাথে খেলা করে। আমার ছেলের ক্ষেত্রে যেটা ঘটেছে, একা একা মানে ছোটো থাকতেই আমরা আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে যেহেতু আলাদা থাকতাম, তো ও সেভাবে দাদু ঠাকুমা বা দিদা দাদু যাই বলো না কেন সেরকমভাবে কারোর সাথে আর কি বড় হয়ে ওঠেনি, তার জন্য কিন্তু ও সেভাবে মানুষের সাথে কিন্তু সহজে আর কি মিশে উঠতে পারে না। ও যখন কেউ আসে বা কোনো বাচ্চাকে পায়, তাদের সাথে না খেলে ও নিজের মতো করে নিজের হাতে যে খেলনাটা থাকে বা নিজের পছন্দ সহিত খেলনা নিয়ে কিন্তু ও নিজেকে ব্যস্ত রাখে। তো আমরা সবসময় ভাবতাম, চিন্তা করতাম ও কি কারোর সাথে মিশে উঠতে পারবে না, এরকমই থাকবে। তো এই কারণে কিন্তু আমরা ওকে ছুটি ছাটা পেলে এই গ্রামে দিকে নিয়ে আসার চেষ্টা করতাম। ভাবতাম যে কোনো বাচ্চা কাচ্চা যদি পাই সামনে তো তাদের মধ্যে ছেড়ে দেবো, আর ও তাদের সাথে মিশুক, খেলুক, জানুক যে কীভাবে খেলতে হয়, কীভাবে মিশতে হয়। আর সেই থেকেই কিন্তু আমাদের এখানে আসা আর এই বাচ্চাগুলোর সাথে পরিচয়। তারপর থেকে ছুটি পেলেই এখানে চলে আসি ওকে নিয়ে, ওকে ছেড়ে দিয়ে ওদের সাথে কিন্তু খেলতে খেলতে আমার ছেলে অনেকটাই চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ কতটা মিশে গেছে। এই দেখো ওদের বাড়ি, এই বাড়িতে কিন্তু ওরা থাকে। আর এই যে পুকুর সামনে, এখানে ওরা আর কি টুকটাক কাজকর্মও করে, কারণ এখানে জলের কিন্তু খুব অভাব পুরুলিয়ায়, তাই ওরা এই পুকুরের যেটুকুনি জল আছে এটা কিন্তু ওরা বিভিন্নভাবে আর কি কাজে লাগায় জলটাকে। আর দেখো ওদের সাথে কিন্তু আমি অনেক গল্প করি এসে ওদের বাড়ির লোকেদের সাথেও।
আর এইদিকে দেখো ওরা দুষ্টুমি করছে, খেলছে। আর দেখো আর দেখো আমি যেটা বললাম যে সন্ধে হয়ে এসছে প্রায়, একটু পরেই কিন্তু অন্ধকার নেমে আসবে। তাই পশুগুলোকে দেখো, গরুগুলো কিন্তু সব বাড়ি চলে যাচ্ছে, ছাগল গরু যে যার বাড়িতে চলে যাচ্ছে। আর এইদিকে দেখো এই মেয়েটি কিন্তু আমার ছেলেকে ভীষণ ভালোবাসে, মানে আমার ছেলের থেকে কিন্তু বড় দিদি, তো ওকে কিন্তু ভীষণ ভালোবাসে, এই পরিবারেরই একজন এই মেয়েটি। তো এই মেয়ে বাচ্চাটা কিন্তু একটু দোকানে গেছিলো, যার জন্য আসতে দেরি হয়ে গেল। দেখো ওকে পেয়ে কিন্তু আমার ছেলে খুব খুশি। এদিকে দেখো আমার ছেলে কিন্তু দুম করে পড়ে গেল, আবার ওরা তুললো আর খেলতে শুরু করে দিল আবার। তো ওর এটা কোনো ব্যাপার না, কারণ ও প্রচণ্ড ছটপটে ছেলে, একদমই বসে থাকার মতো ছেলে নয় যে বসে খেলবে। আর এইদিকে হচ্ছে বাচ্চাগুলোর আবদার যে ওরা এখন বাইক চড়বে। তো সবাই তো বাইকে একসাথে ধরলো না, তাই দুজন দুজন করে আমার হাজব্যান্ড ওদেরকে একটু বাইক চড়ালো। ওরা খুব খুশি হয়, আমরা গেলে খুব আনন্দ পায়। আর আজকে সেরকমভাবে ওদের জন্য কিছু আনতে পারিনি, কারণ আমরা একটু সন্ধে হয়ে গেছিলো বলে মাটি নেবো, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। তো অন্যদিন চেষ্টা করবো ওদের জন্য কিছু আনার। আর এদিকে দেখো ওরা খুব আনন্দ করে কিন্তু বাইক চড়ছে। তারপরে কিন্তু প্রায় সন্ধে হয়ে এলো, দেখো আমরা কিন্তু এখানে আর বেশিক্ষণ থাকবো না, এবারে কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখন কিন্তু এরকম শুধু আমাদের মধ্যেই নয়, অনেক মানুষের মধ্যেই একা থাকতে থাকতে একাকিত্ব হয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু দেখা দিয়েছে, যার জন্য ফাঁকা সময় পেলেই কিন্তু প্রত্যেকটা মানুষকেই কম বেশি একটু বেরোনোর দরকার আছে নিজেকে ফ্রেশ রাখার জন্য। আর এইদিকে দেখো আমি সবার নাম জেনে নিলাম।
অপর্ণা। তোমার নাম? সমীর। আর তোমার নাম? মৌসুমি। আর তোমার নাম কি বলো? স্বস্তিকা। বাহ।
বাচ্চাগুলো কিন্তু খুবই মিশুকি আর খুবই সাধারণ বাচ্চা, দেখতেই পাচ্ছ। এদের পরিবারের মানুষগুলোও কিন্তু খুব ভালো, তাই চেষ্টা করি ছেলেটাকে এদের মধ্যে এনে ছেড়ে দেওয়ার। তাই আর এদিকে দেখো কিন্তু সন্ধে হয়ে গেছে একদম, আর সন্ধে হয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা বেরিয়ে গেলাম। আর দেখো আমরা পাড়াটা পেরিয়ে কিন্তু মেন রোডে চলে এসেছি। দেখো চারিদিকে কি সুন্দর আলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। আর এই ব্রিজটার যে ওপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ একটা ব্রিজ। কারণ হচ্ছে চারিদিকে নিচে দেখো, ব্রিজের নিচে চারিদিকে যে আলো জ্বলছে একদম জোনাকির মতো লাগে দেখতে। সন্ধেবেলায় এই ব্রিজে কিন্তু প্রচুর লোকজনের মানে আগমন ঘটে, সুন্দর জায়গাটা, যে কারণে মানুষ এখানে এসে বসে, দাঁড়ায়, গল্প করে। আর আমরা কিন্তু দেখো বাড়ির দিকে চলে এসেছি, তার মধ্যে কিন্তু একটু বাজার করেছি আর একটু ফুচকাও খেয়েছি। আমার ছেলে খুব ছোট, খুব দৌড়াদৌড়ি করে রাস্তায়, ওকে ধরে রাখতে হয় হাতটা, যে কারণে আমি ফোনে কিন্তু সেগুলো মানে ভিডিও করতে পারিনি। দেখো আমরা বাড়ি প্রায় চলেই এসেছি দেখো। আর এইদিকে দেখো আমার ছেলে কিন্তু এসেই সে মাটি নিয়ে বসে পড়েছে, মাটির জিনিস তৈরি করবে বলে। মাটিটাকে দেখো প্রথমে চটকে নিচ্ছে, ওকে বলা হয়েছে যে একটু জল দিয়ে মেখে নেওয়ার জন্য, ওই জন্য রেডি করে সেগুলো আর কি তৈরি করছে, চেষ্টা করছে, পারবে না যাই হোক। আর এইদিকে দেখো ঠাকমা কিন্তু ওকে হেল্প করছে আর কি জিনিসগুলো বানিয়ে দেওয়ার জন্য। আর এই দেখো একটু ভেন্ডি কিনেছি আর বাজার থেকে, আর এইদিকে একটু চপ কিনেছি একটু সন্ধ্যাবেলায় খাবো বলে। আর এদিকে কিন্তু ভাত বসানো ছিল, মা বসিয়েছিল, সেটা ফুটে উঠেছে।
আর এই দেখো আমার পুচকুর কতগুলো খেলনা তৈরি হয়ে গেছে, শিলনোড়া, কড়া, হাঁড়ি, হাতা, আর এদিকে উনুন করে দিয়েছে ওর বাবা। দেখো অনেক কিছু বানিয়ে ফেলেছে ওর ঠাম্মি আর ও মিলে, ওর বাবাও বানিয়েছে। আর এই দেখো হাঁড়ি, হাঁড়ির ঢাকনা, এই দেখো হাতা, কত কিছু বানানো হয়েছে। উনুনটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, কড়াটাও বেশ সুন্দর হয়েছে। তবে এত সুন্দর জিনিসগুলো যে কতক্ষণ টেকাবে সে বিষয়ে আমার সন্দেহ আছে। এদিকে দেখো ওর বাবার বানানো প্রদীপটা কিন্তু জ্বালা হয়েছে, আর সাথে ধূপকাঠিও জ্বেলেছে। এইটা কিন্তু ওর খুব ফেভারিট কাজ। আর এই দেখো ঠাকুরের নাম করছে বসে বসে।
নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
বাচ্চা মানুষ তাই বুঝতেই পারছো, যখন যেটা মনে ইচ্ছা হয় সেটাই করে, আবার পরক্ষণে ভুলে গিয়ে অন্য একটা কাজ করে। আর এদিকে দেখো আমি একটু ভেন্ডি আলুর তরকারি করছি রাতে খাওয়ার জন্য, আর ভাতও কিন্তু হয়ে এসেছে, নামিয়ে নেবো এবারে। আর আমার ভিডিওটা কিন্তু বন্ধুরা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো একটি নতুন ব্লগকে। আপাতত সবাইকে জানাই শুভরাত্রি।